কত শশা? কাটে দিতে হবে। হুম। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আনলাম এক কেজি ভেন্ডি, পাঁচটা পাঁচটা দশখানা লেবু এনেছি। গন্ধ মানে গন্ধরাজ না, পাতি লেবু দশটা এনেছি। আর এদিকে আনলাম হচ্ছে পটল, এই যে এক কিলো পটল, এখানে হচ্ছে দুই কিলোর একটু বেশি আছে পেঁপে। আরেকটা ব্যাগে এনেছি লাউ, বাবা রে বাবা, কদ্দু, ওরে বাপ। এদিকে তিন কিলো শসা, ওই যে দেখা যাচ্ছে এক কিলো কুমড়ো, এই যে এখানেও লেবু আছে। টোটাল বললাম না দশটা লেবু এনেছি। আর এখানে আধা কিলো উচ্ছে, হ্যাঁ এই তো আনলাম, হ্যাঁ আধা কিলো উচ্ছে এই এনেছি। আর আনলাম, মা অন্যদিন কলা খেতে চায় না, কলা নষ্ট হয়, যেখানে সাতটা মালভোগ কলা এনেছি আর একটা এখন মাকে দিলাম। আর গ্যাস তো শেষ হয়ে গেছে, গ্যাসে কোনো কাজ করতে পারছি না। এদিকে ইন্ডাকশানে আবারও রাত্রের জন্য এই যে সবজি কাটলাম, মা কলা খেলো, কলার ছিলকা, এই কুমড়া, পেঁপে, গাজর, মিষ্টি আলু সব দিয়ে এই যে ভাত একবারে ডিম দিয়ে এখানে বসিয়ে দিলাম রাতের জন্য।
তারপরে মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি বাজার থেকে আসার পর শুনলাম মার শরীর খারাপ করেছে, এবং তখন থেকে শুরু হলো আমার মাকে কি করে সুস্থ করে তুলব সেই চেষ্টা। এবং আসার পরে আমি চিনি লবণ জল দিলাম মাকে প্রথমে খেতে, তারপর শুরু করলাম আমার প্রচেষ্টা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ঠাকুর, আমার মার শরীরটা ভালো না, আমার মাকে সুস্থ রাখো, ভালো রাখো।
আর কিছু তোমাকে আমার বলার নেই। সুস্থ রাখো, ভালো রাখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই জায়গাটা পুরো গুছিয়ে পরিষ্কার করলাম, ওষুধেই ভর্তি। আর এটা মাকে বারবার করে প্রেশার মাপছি। তো এখন এগারোটা বাজতে চললো, গ্যাস দিয়ে গেল। আর আমি তো যতটুকু পারি ততটুকু করে যাচ্ছি। মানে আমার মা এই ঘরেই, আমি এখানে শুই, এখানেই মা শুয়ে আছেন। তো এখন যাব রান্নার কাজ করতে, এই আর কি। আর অন্যান্য ঘরগুলোও পরিষ্কার করতে হবে।
রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করি। আজকে আমার মনের অবস্থা খুব খারাপ, কারণ মায়ের শরীর ভালো না। গতকাল আমি বাজার থেকে যখন আসলাম এমনি প্রচণ্ড গরম, তারপরে যখন বাজার থেকে এসেছি তারপরে বেশ খানিকটা সময় লেগেছে। যাই হোক, টোটোওয়ালাকে বলেছিলাম ব্যাগটা টেনে ওপরে তুলে দিতে, তো দিয়েছেন। এদিকে চাল ঢেলে নিচ্ছি। তো এসে শুনলাম মার শরীর খারাপ লাগছে। আমি মাকে বললাম যে তুমি কেন চিনি লবণ জলটা খাওনি, আমি তো তোমাকে বলে গেছিলাম, মানে বলি সব সময়, এটা বলে গেছিলাম না, যখনই শরীর খারাপ লাগবে আগে চিনি লবণ জল খাবে। আমি তো সারাদিন বারবার করতে থাকি। তো তারপরে এসে সাথে সাথে তাড়াতাড়ি তারপরে চিনি লবণ জল দিলাম। তারপরে তো আপনারা দেখলেন বাজার টাজার ঢাললাম, তারপরে প্রেশার মাপা শুরু করলাম। হ্যাঁ, প্রেশারটা লো হয়ে গেছিলো। মেয়ের সাথে কথা বললাম, মেয়ে বলল মা মনে হচ্ছে মাম্মার প্রেশারটা লো হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করুন, আপনারা তো দেখেন আমি খাওয়ার কোনো কমতিই রাখি না, কি করে এরকম হলো আমি জানি না। তো এ তো সেই ডাক্তার এখন কোনো কলে আসে না, সেই জন্য ডাক্তার ডাকতে পারিনি। ইভেন যে নাকি আমাদের দেখাশোনা করে আমাদের এখানে, মানে যেই ছেলেটা ওষুধের দোকানে, সেও একা ছিল, সেও আসতে পারে না এখন। মালিক দোকানে বসে না, তার পারিবারিক কারণে স্টাফটাই বসে। তো ওকে যে আমি প্রেশার মাপতে ডাকবো সেটাও হয়ে ওঠেনি। তো আমি আমার প্রেশার মাপার এই মেশিনগুলো যদিও আমি বিশ্বাস করি না, তবুও আমি আবার নতুন ব্যাটারি এনে মার প্রেশারটা মাপলাম, দেখলাম যে অনেকটাই লো আছে। তো আবার চিনি লবণ জল দিলাম, তারপরে ওষুধ দিলাম, ওষুধপত্র দিয়ে যেই ওষুধগুলো মা খায় খেতে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো সারা রাত আমার ঘুম হয়নি। আমি চাই আমার মা সুস্থ থাকুক, ভালো থাকুক, কারণ এই জন্য আমার আজকে মনটা খুব খারাপ হয়ে আছে। কাজ করেছি, অনেক অনেক কাজ করেছি, ভিডিও আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করছি। তো আমার মা সুস্থ না থাকলে আমি থাকতে পারবো না। সবচেয়ে বড় কথা কি জানেন তো, আমার মা যদি সুস্থ না থাকে না, আমি বাঁচবো না, আমি থাকতে পারবো না। এটা আজকে আমার মানে পরিষ্কার কথা, বিশ্বাস করুন। আমার মা ছাড়া আমি অন্ধকার। যাই হোক, এদিকে রান্না করেছিলাম লাউ তরকারি, ডিম সিদ্ধ, এদিকে স্যালাড কেটে নিয়েছিলাম। গতকাল গ্যাস ছিল না, আজকে গ্যাস এসে গ্যাস এসেছে, তো তারপরে রান্না করেছি। আর সকাল থেকে ভোর সাড়ে ছটার সময় উঠেছি, উঠে আবার মাকে প্রেশার মেপেছি, আবার চিনি লবণ জল দিয়েছি। তারপর থেকে চলছে শুরু একটার পর একটা খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার তো আমি কোনো কমতি রাখি না, কী করে প্রেশার লো হয়ে গেল আমি বুঝতে পারি না। মালভোগ কলা, ডিম সিদ্ধ, সবজি, অল্প তেল মশলায় রান্না, আপনারা সেটা জানেনই। প্লিজ সবাই একটু প্রে করবেন আমার মা যেন সুস্থ থাকে। আমি যতই রাগারাগি করি, যতই যা করি, আমার জীবনে আমার মা ছাড়া আমার আর কেউ নেই, বিশ্বাস করুন, কেউ নেই। এখন মনে হচ্ছে আমি খুব অসহায়, খুব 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 অসহায় আমি। কারণ বাড়িতে একটা লোক নেই। আমি যে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আমাকে আবার অ্যাম্বুলেন্স বুক করতে হবে আবার। মানে আমি যখন এসছি বাজার করে তখন অনেকটাই সাতটা বেজে গেছে। তো যাই হোক, মাকে বললাম তাহলে কি অ্যাম্বুলেন্স বুক করবো, হসপিটালে যাবে? মা বললো না লাগবে না। তো এই করে রাতটা গেছে, দিনটাও পার হচ্ছে, জানি না কি হবে। আমার আমি যা যা ওষুধপত্র মাকে দেই সেগুলি নিয়ম অনুযায়ী সমস্ত কিছু দিয়ে যাচ্ছি। আর এদিকে আপনাদের সাথে কাজও শেয়ার করছি। মনের অবস্থা ভালো নেই, মন ভালো না থাকলে শরীরও ভালো থাকে না। এদিকে যথারীতি সকালে আমি সাড়ে ছটার থেকে মার আবার এগুলো শুরু করেছিলাম, প্রেশার মাপা, জল দেওয়া, চিনি লবণ জল দেওয়া, খাওয়া দাওয়ার দেওয়া। সাতটা থেকে নয়টা পর্যন্ত আমি আমার নিজেকে টাইম দিয়েছি, নিজেকে নিজে আমার যোগা প্রাণায়াম, তাও শেষ হয়নি। সত্যি কথা বলতে কি জানেন তো, তিন ঘন্টা যদি সময় দেওয়া যায় তাহলে মনে হয় যেন যোগা প্রাণায়াম এগুলো সমস্ত কিছু শেষ হয়। তো এদিকে সব কাজ মোটামুটি রান্না শেষ হয়ে যাওয়ার পর পরে ভাত বসিয়ে দিয়েছিলাম, এদিকে বাসন কোসনগুলি মেজে নিচ্ছিলাম। ওদিকে মেয়েকে বলেছিলাম আমি গতকাল রাত্রে, তো মেয়ে বলল মা লো প্রেশার হলে কিন্তু মাথাটা ঘোরায়, মার আর কিছু না, মার ঘুম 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 পাচ্ছে আর হচ্ছে সমান মাথাটা ঘোরাচ্ছে। তো যাই হোক, আমি তারপরে রাত্রে এসে মাকে চিনি লবণ জল দেওয়া, গ্যাসের ওষুধ দেওয়া, খাওয়া দাওয়া সব ঠিক মতো করা করি, বিশ্বাস করুন সব কিছু ঠিক মতো করি। বললাম না রাগারাগি করি যাই করি, তবুও মা তো মাই হয়, মার বিকল্প তো আর কেউ নেই না, কেউ নেই। এই যে এই যে এত তাড়াহুড়ো করে কাজ করছি, কত কিছু করছি, ভিডিও বড় হয়ে গেছে দেখে সেগুলোকে ফাস্ট করে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, ভিডিও তাড়াতাড়ি করবার চেষ্টা করছি। এখন ভয়েস দিচ্ছি দুটো কুড়ি বাজে, জানেন তো। মা এই ভিডিও শেষ করার পরে আমি যাব বাথরুম পরিষ্কার করতে, কারণ মা পায়খানা বলতে নেই, হোক পটিটা হোক, আমি চাচ্ছি পটি হোক, পটি হয়ে সেটা ক্লিয়ার হয়ে যাক, সেটা সমস্ত বাথরুম ভরে গেছে। আপনাদের কাছে ভি ভয়েসটা দিয়ে ভিডিওটা এক্সপোর্ট করে দিয়ে এক্সপোর্ট করতে বসে আমি যাব এখন বাথরুম পায়খানা পরিষ্কার করতে, তারপরে আবারও স্নান করব। সকালে কোনো রকমে ঠাকুরকে আজকে বেশিক্ষণ ধরে যে পুজো দিতে পেরেছি তাই নয়, কারণ মাথার মধ্যে অনেক চিন্তা ঘুরছে, আর একা সত্যি আমি আর থাকতে পারছি না। আমার মনে হচ্ছে ঘরে একজনের প্রয়োজন। কি করব বলুন, কিছু তো করবার নেই। প্লিজ বন্ধুরা, আপনারা আপনারাই আমার সাথে থাকবেন। আপনারা যদি কমেন্ট না করেন, লাইক না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি অচল। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে অন্তত মনের জোর বাড়াতে আমাকে অন্তত কমেন্টসটা করবেন, এইটুকু বলছি। আপনাদের কমেন্টস পেলে না আমি মনের অনেকটা অনেকটা জোর পাই। আর যাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয় তাদের সাথে তো কথা হয়ই, আর যাদের সাথে কথা হয় না, যদি কেউ না করেন একদিন কমেন্টস, তো আমার খুব চিন্তা হতে থাকে যে তারা কেমন আছে। তো আমি একটু হয়তো আবেগপ্রবণ চিন্তা বেশি করি, না সেটা করা উচিত না। আমাকে অনেক স্ট্রং হতে হবে, স্ট্রং হতে হবে, স্ট্রং হতে হবে, ধৈর্য অনেক বাড়াতে হবে। আমাকে আমার এক দাদা বলেছিলেন, মীনাক্ষী চল্লিশ বছর পার করলেই কিন্তু আস্তে আস্তে জীবনে অনেক কিছু দেখতে হবে, যেগুলো কষ্টকর জিনিস কিন্তু অনেক সহ্য করতে হবে। আর আমার তো এখন পঞ্চাশ বছর পেরোলো, তো সত্যিই চোখের সামনে অনেক কিছু দেখতে হবে, অনেক কিছু দেখছি শুনছি, কিন্তু কি করব বলুন, তবুও মনের কষ্টটা মেনে নিতে পারি না। ভাবি নিট অ্যান্ড ক্লিন একটা ভিডিও দেব, সেটাও হয় না। রাস্তার পাশে বাড়ি, নানা রকম আওয়াজ হয়, খুব কষ্ট। এর মধ্যেই একটুখানি মুখে প্যাক মেখে নিয়েছিলাম, মানে গোলানো ছিল সেটাই একটুখানি মেখে নিলাম। আর পিতপিতানি না, বাতিক সেটাও না, হ্যাঁ বাতিক বলতে পারেন। সবসময় পরিষ্কার থাকতে থাকতে এটা হয়তো সুঅভ্যাস কুঅভ্যাস যাই হোক না কেন, সব কাজের মাঝে পরিষ্কার পরিচ্ছন্নতাটা পরিচ্ছন্ন থাকা এটা বিশেষ করে মনে হয়। আর সবচেয়ে ভয় লাগে কি জানেন তো, যারা জানে না আমার মার জন্য কি করি, আমার আত্মীয় স্বজনরাই, আমার অতি প্রিয় মানে নিজের লোকেরা, ঘরের লোকেরাই, তারা কি বলে জানেন, মার কিছু হয়ে গেলে আমাকে আর আমার মেয়েকে জেলে দিবে। জানেন তো, এইটা ভীষণ আতঙ্ক, ভীষণ ভয়। যাই হোক, আমি তো আমার সাধ্যমতো চেষ্টা করছি। উপরে ঈশ্বর আছেন, ঈশ্বর দেখছেন, ঈশ্বরকে বিশ্বাস করি, জানি ঈশ্বর আমি কি করছি কতটুকু না করছি সেটা ঈশ্বর দেখছেন, ঈশ্বর জানবেন। আমি চাই আমার মা সুস্থ থাকুক, ভালো থাকুক। আমিও আমিও আর বয়সের একটা চাপ এসে গেছে, শরীরের একটা খারাপ, যেহেতু পঞ্চাশ বছর পার হয়েছে সেই জন্য শরীরের একটা চাপ সেটা তো আছেই, তবুও সম্পূর্ণভাবে কাজ করবার চেষ্টা করি। শিলিগুড়িতে এখন কেউ নেই যাদেরকে বলবো যে একটু আমাকে হেল্প করুন বা কোন কোনো কিছু, সেই জন্য শিলিগুড়িতে থাকারও আর মনটা নেই। কিন্তু কি করব বলুন, শিলিগুড়িতে আমাকে থাকতেই হবে। আমি যে বাইরে কোথাও যাব সেই কোনো অপশান এখন অবধি আমি খুঁজে পাচ্ছি না। কি বলছি না বলছি আমি জানি না, আমি কি ভয়েস দিচ্ছি না দিচ্ছি আমি কিচ্ছু জানি না। মানসিক অবস্থা খুব খুব খারাপ। এরপরে ভাবলাম গাছগুলোকে ধুতে হবে। যত বেশি যেদিন বেশি মানসিক অবস্থা খারাপ হয় না, আমি সেদিন বেশি বেশি করে কাজ করি। একেই তো অতক্ষণ যোগা করে অর্ধেক এনার্জি শরীরের নষ্ট হয়ে যায়, থাকে না। তারপরে আরও বেশি করে কাজ করি, তার কারণ হচ্ছে যে আমার মনটা যাতে ভালো থাকে। আর বারবার করে মাকে দেখে যাচ্ছি, মাকে টাইমলি খেতে দেওয়া, হ্যাঁ, মালভোগ কলা সকাল থেকে মালভোগ, প্রথমে চা মুড়ি, তার আগে তো চিনি লবণ জল সাড়ে ছটার থেকে শুরুই হয়েছে প্রেশার মাপা, চা বিস্কুট, লাল চা বিস্কুট, তারপরে সব সেদ্ধ দিয়ে ভাত, তখনও গ্যাস আসেনি, তারপরে মালভোগ কলা, মিষ্টি, যা যা মা খেতে ভালোবাসে সব কিছুই আমি দেওয়ার চেষ্টা করছি।
তো এইভাবেই চেষ্টা করে যাই, কারণ আমার জীবনে আমার মা ছাড়া কেউ নেই। আমার, আমি যতই রাগারাগি করি না কেন, আমার মা সম্পর্কে যদি কেউ একটা খারাপ কথা বলে থাকে সেটা আমি কখনোই সহ্য করতে পারি না, কখনোই সহ্য করতে পারি না। বিয়ের আগে মনে আছে, বিয়ের আগে আমি আমার মাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতাম আগের দিন পর্যন্ত। মা আগের দিনের আগের দিন মনে পড়ছে এখন আপনাদের সাথে কথা বলতে, কারণ আগের দিন ঘরে অনেক লোকজন আত্মীয় স্বজন এসে গেছিলো, তো সেদিনটা আর শুতে পারিনি। তারপরে তো বৃদ্ধি টিদ্ধি কী কী সব হেনাতানা নিয়ম সমস্ত কিছু ছিল। তো যাই হোক, সেই জন্য মার সম্পর্কে কেউ কিছু বললে আমি সহ্য করতে পারি না। এখন মনে হয় যেন বাবার থাকাটা খুব প্রয়োজন ছিল, বাবা অনেক আগে চলে গেছেন। গাছগুলো ধুয়ে নিলাম, গাছগুলো ধুয়ে নিয়ে এবার গাছগুলোকে যার যার জায়গায় আমি বসিয়ে দেব। বললাম না, যেদিন শরীর মন খারাপ থাকে সেদিন আমি অনেক অনেক বেশি করে কাজ করি। কথা বলতে বলতে না ভয়েস দিতে দিতে গলা শুকিয়ে গেছে। এখন উঠে অনেক কাজ। প্রথমে তো আগে মা যে পটি করে রেখেছে বাথরুম টাথরুম সেগুলোকে আগে পরিষ্কার করা, সেটা হলো প্রথম কাজ। তারপরে আবারও আমি স্নান করব, সেগুলো হলো আরেকটা কাজ। আর যেই গাছটা যেখানে থাকে সেটা যদি সেখানেই রাখা যায়, তবে এটা আমি অবশ্য মৈত্রীর ব্লগ থেকে দেখেছি। মৈত্রী একজন বড় ব্লগার, তো আমি অনেক দিন থেকেই ওকে দেখি। যেই গাছটা যেখানে একবার থেকে যায় না, ভালো, মানে ওর বাসাটা ও যেখানে খুঁজে নেয়, বলতে পারি বাসা, তো সেখানেই সেই গাছটা ভালো থাকে। তো যেই যেই গাছগুলি যেখানে ছিল আমি আবার সেই সেই গাছগুলি কিন্তু সেই জায়গায় সঠিকভাবে সেখানেই রেখে দিয়েছি। কারণ আমিও এ কথাটা ভেবে চিন্তা করে দেখলাম যে হ্যাঁ, এগুলোকে যদি জায়গা চেঞ্জ করা হয় তবে সেগুলো অসুবিধে হয়, মানে তবে তাদের অসুবিধা হয়, এই প্ল্যান্টগুলোর অনেক অসুবিধা হয়ে যায়। কিছুটা থেমে থেমে কথা বলছি, কারণ এক নাগাড়ে অনেকটা কথা বলে নিলাম তো। আর এই যে গ্লাসগুলো দেখছেন না, এগুলো কিন্তু কাগজ, কাগজের গ্লাস, মানে এগুলো একটা দিন ফিরনি বোধহয়, খুব সম্ভব ফিরনি অর্ডার দেওয়া হয়েছিল, ফিরনির গ্লাস। তো গ্লাসগুলো সুন্দর দেখতে, কাগজের গ্লাস। তো আমি এর মধ্যে এই চাইনিজ বাম্বু গাছ, মানি প্ল্যান্ট, আরেকটা এইটা, এই গাছটার নাম কি জানি না, ইনডোর প্ল্যান্ট। তো এগুলো কেটে কেটে আমি লাগিয়ে দিয়েছিলাম, সেগুলো এখন অনেক শিকড় ছেড়ে অনেকটা হয়েছে। সেটা আপনারা, আমি যখন গাছ ধুলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো যেই গাছগুলো যেখানে থাকে সেই গাছগুলোকে তাদের নিজের স্থানে আবার বসিয়ে দিলাম, বলতে পারেন নিজ বাসায় আবার তাদেরকে বসিয়ে দিলাম।
এই পাথরগুলিকে আবারও আমি ধুয়ে নিয়ে পরিষ্কার করলাম। কবে মেয়ে আসবে তার জন্য অপেক্ষা করছি। একটুকু আর ভালো লাগছে না, একটুকু আর ভালো লাগছে না। এই যে এই গাছটা আমার ডাইনিং টেবিলে থাকে, এই গাছটাকে এখানেই বসিয়েছি। মানে প্রত্যেকের যার যার নিজের বাসস্থানে আমি সবাইকে বসিয়ে দিলাম। আরেকটা গাছ ধোয়া বাকি আছে, ওটা অনেক বড় টব, কালকে ওটাকে ধোবো। এদিকে জামা কাপড় সম্পূর্ণ আমার ধোয়া কাচা হয়ে গেছে। কয়েকদিনের আমাদের ঘরের জামা কাপড় জমছিল। আজকে একটা কার্পেট ভিজালাম আর তার সাথে আরও কিছু ভিজিয়ে রাখলাম। তো যাই হোক, ভিডিওর একদম শেষে এসে গেছি। এখন একটা পঁচিশ বাজে, আমার ঘড়িটা ফার্স্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধু যারা আছেন যদি সাবস্ক্রাইব করেন খুব ভালো হয়। আমি খুব সফট মাইন্ডেড দেখে না আমাকে লোকে অনেক পেয়ে বসে, জানেন তো। না, এখন থেকে অনেক স্ট্রং হব, স্ট্রং হব, স্ট্রং হব। যাই হোক, লাইক করবেন, কমেন্ট করবেন, খুব খুব খুশি হব আপনারা যদি আমার সাথে থাকেন। আর এদিকে আমার টিভিতে গান চলছিল, তাই জন্য অরিজিনাল সাউন্ডটা মিউট করেই আমি কাজ করছিলাম। না, কাজের মাঝে আমি ঘর ঝাড়া কি ঘর মোছার সময় থেকে বোধহয় আমি টিভিটা চালিয়েছিলাম। প্রচণ্ড গরম, অসম্ভব গরম, সেই গরম আর নেওয়া যাচ্ছে না। তো মার ঘরটা মোটামুটি ঠান্ডায় থাকে, মা আমার ঘরে আছেন, কিন্তু বর্তমানে মা মার ঘরে আছেন, কারণ বারবার পটি হচ্ছে দেখে। Bye, tata.